এখানে সন্ধ্যার পর এসে বসতে মজা লাগে।
লাইট লাইট করলে সুন্দর হবে তো।
হ্যাঁ।
তেরো তারিখের পর থেকে কয়েকদিন পর পর মোবাইল দিয়ে লাইভে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিএসএলআর ক্যামেরা কিনলেন? ডিএসএলআর ক্যামেরা আরো ভালো।
এটা হচ্ছে সেন্ট্রাল পয়েন্ট, সেন্ট্রাল পয়েন্ট কন্ডোমিনিয়ামের পার্কিং এর পাশেই একেবারে নিচে আছে আপনার বিভিন্ন রেস্টুরেন্ট আছে, একটা সুন্দর ঝর্ণা আছে, এটা রাত্রে ওপেন করা হয়। অনেকগুলা অ্যারাবিক রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট। এর পাশে রাত্রে ভিউটা খুবই সুন্দর। Malaysia Central Point, Kuala Lumpur. এটা একটা ফ্ল্যাট বাড়ির বাসা, কন্ডোমিনিয়াম, মালয়েশিয়াতে কন্ডোমিনিয়াম বলে। কন্ডোমিনিয়ামের নিচতলায় এই যে এটা হচ্ছে, দেখেন কন্ডোমিনিয়ামটা হচ্ছে পঁয়ত্রিশ তলা, পঁয়ত্রিশ তলা বিশিষ্ট কন্ডোমিনিয়াম। সব পাঁচতলা পর্যন্ত হচ্ছে পার্কিং, আর এর উপরে হচ্ছে বাসা সবগুলাই। এটা হচ্ছে আপনার সন্ধ্যা, সন্ধ্যাবেলায় প্রতিদিন এই ঝর্ণাটা ছাড়া হয়, আর সকালবেলা একটু ছাড়া হয়। অনেক সুন্দর দৃশ্য। এটা হচ্ছে আমাদের সোহান ভাই, উনি আজকে দাওয়াত দিয়েছিল খাওয়ার জন্য, খাইয়ে বাইর হইলাম অ্যারাবিক রেস্টুরেন্টে।